হ্যালো গাইস, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আমরাও খুব ভালো আছি। Welcome to Susmita's vlog. এটা হচ্ছে 26 তারিখ রাতে ভিডিও। 27শে আগস্ট ছিল আমার হাজব্যান্ডের বার্থডে। তো ওর একটা ফ্রেন্ড এসেছিলো মানে রাত্রিবেলায় কেক কাটার জন্য। তো দেখো 26 তারিখ যেহেতু জন্মাষ্টমী ছিল সেদিনকারে প্রায় ওই থিমেরই কেক ছিল। তো যাই হোক, ওর ফ্রেন্ড এই একটা এনেছে আর আরেকটা এনেছে দেখো কেক। তো এই রাত্রি 12টার পরেই কিন্তু আমরা কেটেছি। কত আনন্দ, আমার ছেলের তো বেশি মনে হয়, ওই স্পার্কেলটা দেখে আরও বেশি। তো দেখো ওরা এখন কেক কেটে নেবে। তো আজকে এইটুকটাই ছিল। তার পরের দিন আবার ওর বার্থডে সেলিব্রেশন ছিল হচ্ছে ফ্ল্যাটে। তো দেখো তার পরের দিনের ভিডিওটা দুপুরবেলা, তার আগে আর ভিডিও করিনি। এটা ছিল চিকেন, মানে চিকেন করতে হবে, এটা হচ্ছে পকোড়ার জন্য। আর এখানে দেখো ছিল হচ্ছে চিকেন কষা হবে, আর ফ্রাইড রাইস ছিল। তো শাশুড়ি গেছিলো ডাক্তারের কাছে, ওরা কেউ ছিল না, ছেলেও ঘুমাচ্ছিলো, ছেলেকে ঘুম পড়িয়ে আমি এবার রান্নাটা করতে এসেছি। দেখো এখানে কিন্তু অনেকটাই ছিল, 4.5 কিলোর মতন চিকেন ছিল। তো ফার্স্ট টাইম এতটা চিকেন রান্না করব। যাই হোক, তো প্রথমেই না এই এক হাত দিয়ে এক হাত দিয়ে হচ্ছিলো না, আর আমি যেহেতু তাড়াহুড়ো করছিলাম একটুখানি রান্না করার জন্য, কারণ ছেলে উঠে যাবে। তো দেখো আমি সব কিছু ধুয়ে নিয়ে মশলাটাও করে নিয়েছি, আর কাটাকুটি দেখাইনি, আগেই কেটেছিলাম। তো তারপরে এক এক করে আলুটা একটুখানি ভেজে নেব। তো তোমরা তো জানোই কীভাবে চিকেন রান্না করতে হয়। তো যাই হোক, তো অনেক তাড়াহুড়ো করছিলাম জানো তো, যদি একবার উঠে যায় তাহলে তো হয়েই গেল, রান্নার পর 12টা বেজে যাবে, কিন্তু উঠেও গেছিলো। তো এটা হচ্ছে আমি চিকেন পকোড়ার জন্য সব কিছু মিক্সড করে রাখছি একসাথে। ডিমটা পরে দেবে, ডিম আর অ্যারারুট ওটা দিয়ে পরে ভেজে নেব, মানে গরম গরম ফ্ল্যাটে গিয়েই। আগে আমি যত রকম মশলা ছিল সব মশলা দিয়ে ভালো করে আমি ম্যারিনেট করে এটাকে আগে রেখে দেবো, তারপরে চিকেনটা রান্না করব। তো দেখো সবই কিন্তু কাঁচা লঙ্কা দিয়ে রান্না হবে, হালকা একটু গুঁড়ো মশলা মানে লঙ্কার গুঁড়ো দিয়েছি। তো তারপরে চিকেনের জন্য এগুলো সব ভেজে নেবো, পেঁয়াজগুলো। তো আলুটা দেখেছি একটুখানি পুড়েও গেছে, দেখো এটা হচ্ছে গিয়ে ওই পকোড়ার জন্য। এবার ভালো করে তেল ছেড়ে আসলে এটা দেখছো ছোটো কড়াই, কিন্তু অনেক বড় কড়াইয়ে রান্না হবে। বড় কড়াইতে যেহেতু মশলাটা কষালে না আমার খুব অসুবিধা হচ্ছিলো মানে নাড়াতে, জন্য ছোটো কড়াইয়ে কষিয়ে দেখো বড় কড়াইতে ট্রান্সফার করেও দিয়েছি। যেহেতু হাতে ধরে ধরে করতে হয়, এর জন্য কিন্তু আর কেউ ছিলও না ধরে দেওয়ার জন্য, এর জন্য কিন্তু আমি আর দেখাতে পারিনি, মানে পাচ্ছি না সবগুলো। আর ওইদিকে দেখো যেটাতে মশলা কষিয়েছি সেই কড়াইতে আমি জল বসিয়ে দিয়েছি গরম করতে। গরম জল দিলে না ভালো হয়, তাড়াতাড়ি ফুটে ওঠে আর তরকারির স্বাদটাও অন্যরকম হয়। তো যাই হোক, এবার দেখো অলরেডি চিকেন হয়েও গেছে, আমাকে এদিকে ছেলেও উঠে গেছে। তো আরও অনেক কাজ করতে হচ্ছিলো বলে আমি এর জন্য আর করতে পারিনি এক হাতে। তো কেমন লাগলো চিকেনটা জানিও। এটা হচ্ছে সন্ধ্যাবেলার ভিডিও। এটা হচ্ছে দেখো শাশুড়ি তারপর ডক্টর দেখে চলেও এসছে। আমি এক রকম ভাত ফাতটা করে রেখেছিলাম হালকা করে, এবার উনি এসে এটা মিক্সড করছে, কারণ মিক্সড করতে পারছিলাম না, তখন আমি রেডি হয়ে নিয়েছিলাম, তাই বললো দে আমি করে দিচ্ছি। তো এটা কিন্তু দিয়েছিল গোলমরিচ গুঁড়ো, শুকনো লঙ্কা এসব।
তো দেখো ভালো করে মিক্সড করার পর এবার নিয়ে চলে যাবো। তাই বলছিলো একটু ভিডিও কর, তো আরও সব মশলা উনি কী কী কুটে রেখেছিলো সেইটাই দিচ্ছিলো। আর ওইগুলো কিন্তু হালকা তেলে ভেজে রেখেছিলাম একটুখানি। আর ওনাকে শুধু বললাম তুমি একটু ঘিটা ই করে দিয়ে একটু মিক্সটা করে দাও, নাহলে এতটা আমি না নাড়াতে পারছিলাম না। তো যাই হোক উনি করে দিয়েছে। করে দেওয়ার পর এবার এগুলো সব নিয়ে কিন্তু চলে যাবো। তো চলো সেখানে গিয়ে তোমাদেরকে আবার দেখাবো যে কীভাবে কী হয়। দেখো তেলটা কিন্তু অনেকটাই রয়েছে, এতটা তেল কিন্তু দিই না, ওটা কিন্তু হালকা একটুখানি তেলে আর একটুখানি ঘি মিশিয়ে মিক্সড করা হয়েছে। দেখেছো রাইসটা কিন্তু সত্যি দুর্দান্ত হয়েছিল, রাইস প্লাস চিকেনটাও সবাই তো বলেছিল ঠিকই হয়েছে। আমি ফার্স্ট এতটা চিকেন রান্না করলাম। তো চলো আবার ফ্ল্যাটে গিয়ে দেখা হবে বার্থডে সেলিব্রেশনের সময়। তো দেখো চলেও এসেছি। দেখলে ওগুলো সব ই করে নিয়েছে। এটা কিন্তু আমাদের নিউ ফ্ল্যাট, তোমরা হয়তো আগে দেখেছো গৃহপ্রবেশের ভিডিওগুলো, সেই তখন বলেছিলাম কমপ্লিট হয়নি। হ্যাঁ তখন তো কমপ্লিট হয়নি, তখন কোনো রকম একটু হয়ে আমাদের যেহেতু তো রথের সময় দেওয়ার কথা ছিল, মানে এর জন্য গৃহপ্রবেশটা করে নিয়েছিলাম। তারপরে কিন্তু আমরা এক সপ্তাহ মতন থেকেছিলাম, থেকে আবার চলে এসেছি। এসে দেন তারপরে আবার কিন্তু এটা হয়েছে। তো দেখো ওর বার্থডে সেলিব্রেশনও হচ্ছে, সবাই কিন্তু ওসব বন্ধুরা এসেছিলো। আর সবাইকে অনেক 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 ধন্যবাদ আসার জন্য আর বার্থডেটা এতটা স্পেশাল করে দেওয়ার জন্য। সত্যি ওরা না কেউ আসলে এতটা কিন্তু ভালো কাটতো না বার্থডে। তো দেখো পুরো ভূত বানিয়ে দিয়েছে কিন্তু ওরা। তো যাই হোক তোমরা কিন্তু জানিও ফ্ল্যাটটা কি কেমন হয়েছে। পরে একটা ফ্ল্যাটের রুম ট্যুর আমি দিয়ে দেবো, মানে এই ভিডিওটার পরেই। তোমরা কিন্তু অবশ্যই অবশ্যই জানিও কেমন হয়েছে। দেখো এটা হচ্ছে আমার যা, ওর বাচ্চা, উনিও ওরাও গেছিলো। আর ওরা না আমার পুরো চোখের মধ্যে ও ঢুকিয়ে দিয়েছিলো স্নোকটা, আর আমার ফোনের মধ্যেও, তাই ওটা পরিষ্কার করছিলাম। তো যাই হোক এটা ভিডিও করতে গেছিলাম, সবাই বলছিল যে ভিডিও করেছি তোমাকে পাঠিয়ে দেবো। আর আমার ছেলে আর ওর বান্ধবী নটিকা, ও তো ওরা শুধু ভাবছে যে কখন কেকটা খাবে। তো চলো তারপর আবার দেখা হচ্ছে। তারপরে না সত্যি এতটা সবাই মজা করছিল, তারপরে ভিডিও করাই হয়নি, ফোনটা আমার ছেলের কাছেই ছিল। আর দেখো ওরা কিন্তু শুধু এইগুলো নিয়ে চারিদিকে শুধু লাগাচ্ছিল। তো দেখো আমার একটা বান্ধবীও এসেছে, আরও সবাইকে বলেছিলাম কিন্তু ওরা আসতে পারেনি। আমার বান্ধবীও এসছে, দেখো এই দেখো ওটা আমার ভাসুর ওটা। আর এইগুলো হচ্ছে বেশি মজা করছিল। দেখো ও লাল কালারের চুড়িদার পরও পিছনেই দাঁড়িয়ে রয়েছে। তো যাই হোক তোমরা কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো অবশ্যই কিন্তু জানিও। আর আমার ভিডিওটা ভালো লেগে থাকলে please like, comment and share subscribe করে দিও। আর ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই পেজটাকে ফলো করে দিও। আর কিছু কারণের জন্য আমার ভিডিওগুলো সত্যি আমি আর আগের মতো রেগুলার দিতে পারছি না, কারণ পরে কারণ একটু চাপ হয়ে যাচ্ছে দিতে দিতে, অ্যাকচুয়ালি শাশুড়িরও শরীর খারাপ, সব কিছু সামলে আর হচ্ছে না। তো দেখো আমি চেষ্টা করব ভিডিও আনার তাড়াতাড়ি। তো সবাই এখানে কেক খাবে বলে সব ব্যস্ত হয়ে গেছে, কিন্তু আরেকটা কি হয়েছে জানো বলছি, এই কেক দুটো তো আমরা সেদিনকারে খাইনি, কেক দুটো কিন্তু আমরা ফ্রিজে রেখে না আমরা চলে এসেছিলাম বাড়িতে, ফ্রিজটা অন করেই এসেছিলাম। পরে আবার ওয়ালপেপারের একটা লোক এসে, হয়তো মিস্ত্রিরা এসেছিলো, তো ওরা এসে না ফ্রিজটাকে অফ করে দিয়ে দিয়ে চলে গেছে। আর দুদিন পর দুটো কেকই পুরো নষ্ট হয়ে পচে একদম যাচ্ছে তাই অবস্থা হয়েছে, মানে এতটা খারাপ লেগেছে। আর কেক দুটো সত্যি এতটা দারুণ ছিল খেতে। ওই পাশের ফার্স্টের কেকটা কিন্তু আমিই দিয়েছিলাম, ওকে গিফট করেছিলাম। আর এই পাশে চকলেট কেকটা ওর ফ্রেন্ডরা হচ্ছে গিয়ে এনেছিল। তো সত্যিকারেরই কেকগুলো এত ভালো ছিল, কিন্তু কি করব নষ্ট হয়ে গেছে। মানে ভেবেছিলাম পরে এসে নিয়ে যাবো, সেদিনকার এদের তো অনেক রাত হয়ে গেছিলো বাড়িতে, তো এর জন্য আর নেওয়ার কিছু ছিল না, তো ভেবেছিলাম পরে নেব, কিন্তু কেউ ফ্রিজটা অফ করে দেওয়ার কারণে কেক দুটোই নষ্ট হয়ে গেছে। দেখো কেক দুটো কিন্তু দেখো দেখো ওরা কিন্তু ওদের আর দেওয়া শেষ হচ্ছে না, ওরা আবার দিয়েছে। তো তারপরে ক্যামেরাটাই গেল পুরো, দেখো আমি ভিডিও করছি বলে আমাকে দিতে আসলো এরপর। আর দেখো কি অবস্থা হলো ক্যামেরাটার, মানে খুবই বাজে অবস্থা, <laughs> মানে কি বলবো। দেখো এবার সব কেমন ধোয়া মানে দেখাচ্ছে, এটা কিন্তু স্নো পড়ার ফলে এরকম হয়েছে। দেখেছো ক্যামেরাটা একদম পুরো গ্যাস দিয়েছিল, আমি ভিডিও করছিলাম বলে এর জন্য ওরা ওরকম করেছিল। তো যাই হোক, এটা সবই মজা আর কিছুই না। তো দেখো আবার ক্যামেরা ট্যামেরা পরিষ্কার হয়ে গেছে, হয়ে যাবার পরে তো চলো তোমাদেরকে আবার দেখাই ওদের।
এইগুলো হয়ে যাওয়ার কীর্তি।
হয়ে যাবার পরে তারপরে বলেছিলাম পকোড়াটা, ওই পকোড়াটাই ভাজছিলাম, মানে সব কিছু হয়ে যাওয়ার পর তো সবাই খাবে। তো ওই আমাকে হেল্প করছিল কিন্তু মাহি, তো ওকেই আমরা সব পকোড়া ফকোড়াগুলো ভেজে নিচ্ছিলাম। ও বলছিল দাও বৌদি আমি করে দিই, এক হাত দিয়ে হয় না, সত্যিকারেরই এক হাত দিয়ে হয় না। তো এগুলো ম্যারিনেট করে এ দেখো অ্যারারুট ডিম টিম দিয়ে এনেছিলাম, তো পকোড়াগুলো এবার ভেজে নেব। তেল কিন্তু পরে <laughs> আবার দিয়েছিলাম, এটা ফার্স্টে এক কোট করে ভেজে নিচ্ছিলাম। তো চলো তোমাদেরকে এবারে দেখাই আমাদের ফ্ল্যাটটা। তো দেখো এটা হচ্ছে এন্ট্রেন্স, তো চলো ভিতরে ঢোকা যাক। এটা কিন্তু সত্যি অনেক মানে এফোর্ট দিয়ে বানানো হয়েছে। তো ফার্স্টে এই সোফাটা কিন্তু আর সেদিন ওর বার্থডের দিনই এসেছিলো। এটা কিন্তু বেড কাম সোফা। এই মাঝখানটা এগুলো কিন্তু ওয়ালপেপার লাগাবো, মানে ওর বার্থডের দুদিন পরেই এসে লাগিয়েছিল। আর এটা হচ্ছে টিভি ক্যাবিনেট, বুঝতে পারছো না কারণ সাজানো বলে। এটা হচ্ছে সব থেকে মেন জায়গা, এটা হচ্ছে মন্দিরটা, মানে আমাদের আসনটা। চলো তোমাদেরকে খুলে দেখাই। আমরা যেহেতু রাধাকৃষ্ণ ঠাকুর মাঝখানে রাখবো, এর জন্য কিন্তু আমার পিছনের থিমটা দিয়েছি পালকের। তো তোমরা জানিও কেমন হয়েছে, আমার খুব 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 পছন্দের এটা একটা। এটা হচ্ছে টিভি ক্যাবিনেট, দেখো বুঝতে পারছো না কারণ সাজানো বলে। আর হচ্ছে এটা হচ্ছে পাশের এই র্যাকগুলো, তোমরা কিন্তু অবশ্যই জানাবে কেমন হয়েছে। আর উপরের সিলিংটাও কিন্তু অসাধারণ হয়েছে। চলো, এটা হচ্ছে ছেলের ঘর, এটাও দেখাই। এখানে কিছুই এখনও সেভাবে করা হয়নি, কিছুই জাস্ট তৈরি হয়েছে। তো চলো ছেলের ঘর থেকে, ওটা কিন্তু ছেলের স্টাডি ফাডি ছিল। তো চলো, এইটা হচ্ছে আমার প্রিয় জায়গা, রান্নাঘর। এখানেও দেখেছো কি অবস্থা। আর এই লাইটটা, এই মিরারটাকে দেখো, এটা কিন্তু সত্যি, এটা কিন্তু আমি পছন্দ করে এনেছিলাম। তো এটা রেস্টুরেন্টে দেখেছিলাম, দেখার পর তারপরে পছন্দ করে এনেছি। আর এই দিকটা একটা মানে ক্যাবিনেট মতন করেছি। আর এটা হচ্ছে আমাদের মেন বেডরুম। এখানে দেখো, এটাও এই কালারটা কিন্তু খুব সুন্দর। আর এই জায়গাটা আমার সাজার জিনিসের জন্য, আর এটা আলমারি আর বাথরুম। তো কেমন হয়েছে আমাদের কিন্তু অবশ্যই জানি।